তিনশো এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি একটা কাপড়ে ডিজাইন করতে চাই শাড়ি,
শাড়িতে শাড়ি শাড়ি ওটা হলো আপনার কালার ডিমান্ড করবো। দেখা যাচ্ছে এক কালার, দুই কালার, তিন কালার।
আচ্ছা
এক কালার পড়বে হলো দুশো টাকা, দুই কালার পড়বে হলো আড়াইশো টাকা, তিন কালার পড়বে তিনশো টাকা। ঠিক আছে।
আচ্ছা, এই যে এই যে ডিজাইনটা করতেছে এটা কত বছর মানে থাকবে, কেমন সময় পর্যন্ত এটা?
হ্যাঁ, এটা আপনার কাপড় যে রংটা করা হইতাছে, কাপড়টা সেরা না পর্যন্ত ওই রংটা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এইবার বুঝলাম যে থ্রি পিসের যে ডিজাইনটা করা হয়েছে এটা এই কাপড়টা যতদিন থাকবে এই রংটা ডিজাইনটা ততদিন থাকবে,
এটা খুব নিউ ডিজাইন এবং মডেল খুব আনকমন, বা এটা খুব সবার পছন্দের জিনিস। ঠিক আছে।
সবার পছন্দের জিনিস। এই যে যেমন আমরা দেখতেছি, এই যে দেখতেছি যে আপনারা হচ্ছে থ্রি পিসের যে ডিজাইনটা একদম কলারের উপরের যে ডিজাইনটা, তারপরে আপনার বুকের যে ডিজাইনটা, এইগুলা নতুনভাবে মানে নতুনভাবে তৈরি করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের এটা পোশাকের পছন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই নিউ ডিজাইন এবং খুব আনকমন। এটা হলো আপনার, হ্যাঁ, খুবই লেটেস্ট।
একেবারে লেটেস্ট। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা শুধু আপুদের জন্য। আপুরা বিভিন্ন শাড়িতে, তাদের সুতি শাড়িতে বিভিন্ন রকম ডিজাইন করতে চায়, একদম মনের মতো ডিজাইনে, মানে তাদের যে ডিজাইন ক্যাটালগ অনুযায়ী তারা যে কোনো ডিজাইন দিলে এই জায়গা থেকে আপনারা তৈরি করতে পারবেন। আমাদের সাথে কথা বলবে বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
ভাই আপনারা এটা কি কাজ করতেছেন ভাই?
এটা হলো অরিজিনাল হলো ব্লক প্রিন্ট।
ব্লক প্রিন্ট, এটা কি কি কাপড়ের ওপরে এই প্রিন্টগুলো করা হয়?
হ্যাঁ, এখানে বিভিন্ন কোয়ালিটি হয় এবং বিভিন্ন কাপড়ের উপর হয়। শাড়ি, বেডশিট, থ্রি পিস এবং বিভিন্ন বুটিক্স, এটাকে বলা হয় ব্লক বুটিক্স।
Block boutiques. এই যে থ্রি পিসের যে কলারের বা সলতে যে ডিজাইনগুলা, সেইগুলো কি আপনাদের এই জায়গায় করা হয়?
হ্যাঁ, এটা হ্যাঁ অবশ্যই ব্লক এবং থ্রি পিস এবং বেডশিট, শাড়ি, এগুলো হলো কন্টিনিউ বেস্ট।
সব সব ডিজাইন যত রকম আছে Continue best.
হ্যাঁ
যেমন আমরা দেখতে পাচ্ছি আপনারা তো সরাসরি এই জায়গায় মানে আপনারা ফিজিক্যালে কাজ করতেছেন, সারা বাংলাদেশ থেকে কি আপনাদের এই জায়গায় যদি কাপড় পাঠাই তাহলে কি তাদের পছন্দের মতন ডিজাইন করা সম্ভব?
হ্যাঁ অবশ্যই।
আপনাদের লোকেশনটা ভাই?
জিরো ওয়ান,
আপনাদের লোকেশন Dhaka new market, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
আমি বলতেছি zero one double seven two nine zero double nine one three.
One three. আচ্ছা, আর আপনাদের লোকেশনটা?
এটা হলো নিউ সুপার মার্কেটের সংলগ্ন বনলতা কাঁচা বাজার, তৃতীয় তলা, একশো একচল্লিশ নম্বর,
আচ্ছা, আমি আমি লোকেশনটা ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের একদম তৃতীয় তলায়।
তৃতীয় তলা,
আচ্ছা ভাই, এইগুলা কিভাবে তৈরি করেন আপনারা?
মানে ব্লক প্রিন্ট।
ব্লক প্রিন্টটা কিভাবে তৈরি করেন? এই যে আমরা যে ডাইসগুলো দেখতে পাচ্ছি
ও, এগুলি হলো, এগুলো আমার এই
ভাই, এই যে আমি বলি, ভাই, এই যে কাপড়ে বা থ্রি পিসে এই যে ডিজাইনটা করা হচ্ছে, এটা কিভাবে তৈরি করেন আপনারা?
এটা আমরা হাতে ডিজাইন তৈরি করি এবং তৈরি করি, হ্যাঁ, এবং এটার আমরা কাপড় উপরে তারপর আমরা প্রিন্ট করি।
হাতে ডিজাইন তৈরি করেন, তারপরে
এই যে আমরা এইগুলি দিয়ে আমরা ডিজাইন বানাই।
মানে এইটা কি মূলত ফ্রেম ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রেম,
এটা এটা আপনাদের ভাষায় কি বলে ভাই?
এটা বলা হয় ব্লক।
ব্লক।
হ্যাঁ
এই ব্লক দিয়ে এই যে রং, রঙের সাথে স্পর্শ করে
হ্যাঁ, রঙের সাথে এই যে আমাদের এই যে এখন ব্লক প্রিন্ট হইতাছে কাপড় থ্রি পিসের উপরে, থ্রি পিসের উপরে এটা পুরা সেট তৈরি হবে এবং পুরা থ্রি পিস।
থ্রি পিস তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পর এই যে আরেকটা আছে, এই যে এই যে বেডশিট তৈরি হবে, এই যে শাড়ি, এটা দিয়ে হয় শাড়ি তৈরি হয়।
থ্রি পিসের যে সাইডের যে ডিজাইন,
হ্যাঁ শাড়ি, এটা দিয়ে হয় শাড়ি, শাড়ি।
শাড়ি, শাড়ি আচ্ছা, এটা হচ্ছে শাড়ি তৈরি। যারা শাড়ির ডিজাইন করতে চায়, মানে যে কোনো ডিজাইন কি সম্ভব আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে শাড়ির সাথে আরো কিছু প্রিন্ট আছে, এই যে এটার সাথে অ্যাডজাস্ট করে আমরা শাড়ি প্রিন্ট তৈরি করি।
আচ্ছা, যদি যদি হচ্ছে তাজমহলের ডিজাইন দেয় তাহলে কি তৈরি করা পসিবল?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 এনে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অনেকে আছে যে শাড়ির ওপর, তাদের স্বপ্নের শাড়ির ওপর বা পছন্দের শাড়ির ওপর তাজমহলের আপনার ছবি ডিজাইনটা করবে, এটাও করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে কেমন প্রাইস কেমন?
বাংলাদেশের ভেতর যে কোনো মানচিত্র তৈরি করা যদি আমাদের সম্ভব, যে কোনো জিনিস ডিজাইন নিয়ে আসবো, আমাদের ছবি তুলে তা আমরা করে দিব।
তো দর্শক, মানে ভাই যেটা বলতে চাচ্ছে, মানে আপনি যে কোনো সিনারি দেবেন, যে কোনো ডিজাইন দেবেন, এই জায়গাতে আসলে আপনার তৈরি করা পসিবল, মানে যে কোনো ডিজাইনে তৈরি করতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
আর তাছাড়া এগুলার প্রাইসটা কেমন?
এইগুলো প্রাইস বিভিন্ন রেটের আছে, দেখা যাচ্ছে দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা। আপনার থ্রি পিসের ভিতরে হলো আপনার পুরা সেট হয় তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, মানে কালারের উপরে ডিপেন্ড করবো।
আচ্ছা আচ্ছা, তিনশো সাড়ে তিনশো এগুলা কি হিসাবে, মানে গজ হিসাবে নাকি পুরা থ্রি পিস?
না না, পুরা থ্রি পিস, উন্না, সেলোয়ার, বডি, হাতা,
আচ্ছা আচ্ছা, একটা সম্পূর্ণ থ্রি পিস যদি আপনারা ডিজাইন করতে চান আপনাদের পছন্দ মতন, তাহলে দাম আসবে মাত্র তিনশো।
তিনশো, আড়াইশো, মানে কালার উপরে ডিপেন্ড করবো।
আচ্ছা আচ্ছা, দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এই রেঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি একটা কাপড়ে ডিজাইন করতে চাই শাড়ি,
শাড়িতে শাড়ি, শাড়ি ওটা হলো আপনার কালার ডিপেন্ড করবো। দেখা যাচ্ছে এক কালার, দুই কালার, তিন কালার।
আচ্ছা
এক কালার পড়বে হলো দুশো টাকা, দুই কালার পড়বে হলো আড়াইশো টাকা, তিন কালার পড়বে তিনশো টাকা। ঠিক আছে।
আচ্ছা, এই যে এই যে ডিজাইনটা করতেছে, এটা কত বছর মানে থাকবে, কেমন সময় পর্যন্ত এটা?
হ্যাঁ, এটা আপনার কাপড় যে রংটা করা হইতাছে, কাপড়টা সেরা না পর্যন্ত ওই রংটা থাকবে।
ও আচ্ছা আচ্ছা, মানে এইবার বুঝলাম যে থ্রি পিসের যে ডিজাইনটা করা হয়েছে, এটা এই কাপড়টা যতদিন থাকবে এই রংটা ডিজাইনটা ততদিন থাকবে।
এটা খুব নিউ ডিজাইন এবং মডেল খুব আনকমন, বা এটা খুব সবার পছন্দের জিনিস। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মেয়েদের এটা পোশাকের পছন্দ।
সবার পছন্দের জিনিস। এই যে যেমন আমরা দেখতেছি, এই যে দেখতেছি যে আপনারা হচ্ছে থ্রি পিসের যে ডিজাইনটা, একদম কলারের উপরের যে ডিজাইনটা, তারপরে আপনার বুকের যে ডিজাইনটা, এইগুলা নতুনভাবে মানে নতুনভাবে তৈরি করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই নিউ ডিজাইন এবং খুব আনকমন। এটা হলো আপনার, হ্যাঁ, খুবই লেটেস্ট এবং আনকমন ডিজাইন।
একেবারে লেটেস্ট।
এখন এটা হলো ভাইরাল, ঠিক আছে?
ভাইরাল, একেবারে লেটেস্ট কালেকশন।
হ্যাঁ,
তার মানে এই এই ডিজাইনগুলা এই ডিজাইনগুলা কাপড় যতদিন ডিজাইন ততদিন।
এরকম এরকম হ্যাঁ, কাপড় থাকলে রং থাকবে, কোনো এই নাই,
আচ্ছা আচ্ছা, মানে কাপড় থাকলে রং থাকবে।
থাকবে,
অনেকে বলে যে রং উঠে যাবে, আসলে রং ওঠার কোনো চান্স নেই, ঠিক আছে না?
চান্স নাই, কোনো চান্স নেই।
এই ডিজাইনটা যেমন আরো সুন্দর, মানে এই কাপড়ের সৌন্দর্য।
হ্যাঁ, এরকম এরকম দশ বিশ তিরিশ পঞ্চাশটা ডিজাইন আমাদের আমার কাছে আছে,
আচ্ছা, দশ বিশ
তিরিশ পঞ্চাশটা ডিজাইন কালেকশন আছে।
কালেকশনে আছে, চাইলে যে কোনো যে কোনো মানে ডিজাইন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এছাড়াও চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন শাড়িতে ডিজাইন করতে পারবেন কাপড়ে।
শাড়ি এবং থ্রি পিস বেডশিট তিনোটাই।
ওকে ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার বলেন।
এটা হলো নিউ সুপার মার্কেট সংকলন, এটা হলো কাঁচা বাজার তৃতীয় তলা, বনলতা, একশো একচল্লিশ নম্বর দোকান।
হ্যাঁ, একশো একচল্লিশ নম্বর দোকান, এস এফ ফ্যাশন জোন। আমি আপনাদেরকে এই দোকানের ব্যানারটা ক্লিয়ার করে দেখাই।
না না, ওটা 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 ভিন্ন, ওটা ভিন্ন, এটা হ্যাঁ হ্যাঁ এটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিন্ন। আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
Zero one double seven two nine zero double nine one three. এবং আনকমন ডিজাইন এখন এটা হলো ভাইরাল, ঠিক আছে?
ভাইরাল, একেবারে লেটেস্ট কালেকশন।
হ্যাঁ,
তার মানে এই এই ডিজাইনগুলা এই ডিজাইনগুলা কাপড় যতদিন ডিজাইন ততদিন।
এরকম এরকম হ্যাঁ, কাপড় থাকলে রং থাকবে, কোনো এই নাই,
আচ্ছা আচ্ছা, মানে কাপড় থাকলে রং থাকবে।
থাকবে,
অনেকে বলে যে রং উঠে যাবে, আসলে রং ওঠার কোনো চান্স নেই, ঠিক আছে না?
চান্স নাই, কোনো চান্স নেই।
এই ডিজাইনটা যেমন আরো সুন্দর, মানে এই কাপড়ের সৌন্দর্য।
হ্যাঁ, এরকম এরকম দশ বিশ তিরিশ পঞ্চাশটা ডিজাইন আমাদের আমার কাছে আছে,
আচ্ছা, দশ বিশ
তিরিশ পঞ্চাশটা ডিজাইন কালেকশন আছে।
কালেকশনে আছে, চাইলে যে কোনো যে কোনো মানে ডিজাইন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এছাড়াও চাইলে আপনারা আপনাদের পছন্দ মতন শাড়িতে ডিজাইন করতে পারবেন কাপড়ে।
শাড়ি এবং থ্রি পিস বেডশিট তিনোটাই।
ওকে ভাই, আপনাদের লোকেশনটা আরেকবার বলেন।
এটা হলো নিউ সুপার মার্কেট সংকলন, এটা হলো কাঁচা বাজার তৃতীয় তলা, বনলতা, একশো একচল্লিশ নম্বর দোকান।
হ্যাঁ, একশো একচল্লিশ নম্বর দোকান, এস এফ ফ্যাশন জোন। আমি আপনাদেরকে এই দোকানের ব্যানারটা ক্লিয়ার করে দেখাই।
না না, ওটা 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 ভিন্ন, ওটা ভিন্ন, এটা হ্যাঁ হ্যাঁ এটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিন্ন। আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
Zero one double seven two nine zero double nine one three.